তো মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিক এ পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য আমার ভাই রুকে ভার্সিটি ইংলিশ আপদ নিয়ে ওয়ানাস পড়ল ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা এনে করেন তো কই শুনি এদাই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা জাল চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুখ গোল জায়গা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পোছছে তোরাও ভাই করেন তো তো মারো না মেলা মেদা

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই